আজকে মকর সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা। ভগীরথকে অনুসরণ করে মা গঙ্গা সেই হিমালয় থেকে এসেছেন তো স্বর্গ থেকে, হিমালয়ে শিবজি ধারণ করলেন, সেখান থেকে ভগীরথ রথে করে শঙ্খধ্বনি করে চলছেন সামনে, আর তার পিছনে পেছনে ভগীরথকে অনুসরণ করে মা গঙ্গা চললেন। সেই হিমালয় থেকে এলেন প্রয়াগরাজ, ওখান থেকে ধীরে ধীরে পাটনা, তারপরে চলে এলেন মালদা, ফারাক্কা হয়ে নবদ্বীপ হয়ে কলকাতা, কলকাতা থেকে চলে গেলেন গঙ্গাসাগরে, সাগরের সঙ্গে মিলিত হয়েছিলেন আজকের তিথিতে, পরম পবিত্র তিথি। আর আমাদের বাঙালি সমাজে এটা খুব ধুমধাম সহকারে পালন করা হয় একটা কারণে, পিঠা খাওয়ার উৎসব। পিঠে আমরা মেলায় যেতাম, যেখানে যেখানে নদী আছে, সব জায়গায় তো গঙ্গা নেই, কিন্তু আমার ছোটোবেলায় দেখেছি ওই নদীর পাড়ে মেলা বসতো। আর আমরা কি করতাম জানেন, বাড়িতে থাকতো চাষের মূলো, মূলো নিয়ে যেতাম প্রচুর, কচি কচি মূলো, কাঁচা মূলো, হ্যাঁ নিয়ে যেতাম, আর মুড়ি নিয়ে যেতাম। আর মেলা থেকে চপের ভাজা মানে পকোড়া কিনতাম। আর একটা জিনিস খেতাম, সেটা তো এখন বলবো না, পরে বলবো, ঠিক আছে। সারা দিন সর্ষের তেল, লঙ্কা, মুড়ি আর ওই চপ ভাজা খেতাম, স্নান করতাম, রোদ পোহাতাম, কি আনন্দ ছিল। সারা দিন মূলো খেতাম, কিন্তু কেন জানেন, কালকে থেকে মূলো খাওয়া নিষিদ্ধ, মাঘ মাস পড়ে যাবে, আর মূলো খাওয়া যাবে না। কালকে আমার গুরুদেব এই আহমেদাবাদে বরদা ভক্তদের উদ্দেশ্যেও বলছিলেন যে আমি যখন মায়াপুরে প্রথম আসি, আমি কিছু জমি চাষ করতে শিখেছিলাম, যে জমি চাষের ক্ষেতের ফসল সবাই আমরা খাবো, তার ভিতরে মূলও ছিল, আর মূলো ভাজা, মূলোর চচ্চড়ি, মূলো শাকের ভাজা, আর খেতে খেতে ভক্তরা বিরক্ত হয়ে গেল। ভক্তরা জিজ্ঞেস করতেন কবে যে মূলোটা শেষ হবে। মোটামুটি আজকে মূলো খাওয়া শেষ, এরপরে আর মূলো খাবেন না। আচ্ছা, আর কি খাবেন বলেন তো? পিঠে, যত প্রকারের পিঠে আছে, কি কি পিঠে বলেন তো? চুষি পিঠে, আর কি পিঠে আছে? পাটিসাপটা, আর পুর পিঠে, ক্ষীরপুলি, তেলে ভাজা পিঠে, সরচাকুলি।
পুর পিঠে, সাতচকলি,
সরচাকুলিটা খুব ভালো কিন্তু এই সময় এই গুড় নামবে, গুড় মানে পাতলা গুড়, কি বলে ওটা, কি খেজুর গুড়, আর একটা কি নাম আছে একটা গুড়টার, ওটা ভুলে গেলাম।
খেজুর গুড়, খেজুর গুড়, খেজুর।
তো এই গুড়, পাতলা গুড় আর সরু চাকলি, যা লাগে না মজা, কি বলবো আর, যেন মুখে লেগেই আছে। পিঠে খাবেন আজকে। আর কি পিঠে আছে?
গুলগুলি।
গুলগুলি, পোড়ো পিঠে, আরে বলুন সবাই, আর কি আর কি কি পিঠে খান? হ্যাঁ, ও এই লিস্ট পাঠিয়ে দিয়েছেন আর বলতে পারছেন না। হ্যাঁ, কি বলবো, নাকশি পিঠা, ভাপা পিঠা, দুধ চিতই পিঠা, পোয়া পিঠা, পাটিসাপটা পিঠা, ফুলঝুড়ি পিঠা, ছটকা রুটি পিঠা, ঝাল পিঠা, পুলি পিঠা, গড়ান পিঠা, বাবা আর আর এইগুলো থাক, এইগুলো খান। আর আজকে এই পর্যন্ত থাক। তো পিঠে খাবেন, গঙ্গা স্নান করবেন। পাশাপাশি যদি গঙ্গা থাকে অবশ্যই গঙ্গা স্নান করবেন, গঙ্গা না থাকলে পাশাপাশি নদীতে স্নান করবেন, আর নদী না থাকলে পুকুর, আর না থাকলে আমাদের নিত্য নৈমিত্তিক ওই বাথরুমে বা ট্যাপ কলে গঙ্গা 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 তিনবার উচ্চারণ করে স্নান করবেন। আর আজকের দিনে আরও কিছু পুজো হয়, যে লক্ষ্মী পূজা হয়, হুম, আমাদের লেপা দেওয়া হয়।
সন্ধ্যেবেলা ওই লেবা দিয়ে হয়, যেখানে
আমাদের বাড়িতে একটা উঠোন পূজা হতো,
গোস্ত, হ্যাঁ গোস্ত তোলা হয়, হ্যাঁ
গোছ তোলা হয়। এবারে আমরা মেলা থেকে ফিরতাম, অপেক্ষা করতাম শিয়াল ডাকলে কিন্তু পূজা শুরু হবে।
তিনবার।
এবারে অপেক্ষা করতাম শিয়াল আর ডাকছে না, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, কিছু কিছু হ্যাঁ কি বলা যায় ফক্কর ছেলে, চ্যাংড়া ছেলে এখানে ওখান থেকে শিয়াল ডাক দিত। হ্যাঁ, দিয়ে এবার যে দিকটা শিয়াল ডাকবে ওই দিকটা এবছর ফসল ভালো হবে, এটা একটা ছিল। মোটামুটি পৌষ পার্বণ কি বলে মকর সংক্রান্তির কিছু কথা মনে পড়লো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
রাত্রিবেলা ওই পিঠা বানিয়ে গরু পূজা, গোয়াল পূজা হবে, পিঠা ওই গরুকে খাওয়ানো হয়।
বলছেন পিঠে আমরা খাওয়াবো, গরুকে খাওয়াবে, গরু পূজা হবে, মানে একটা একটা সুন্দর পবিত্র দিন আজকে। গো পূজা, ব্রাহ্মণ পূজা, ব্রহ্ম হরি পূজা এবং দ্রবীভূত হরি, দ্রবীভূত জল, গঙ্গা জলে স্নান, এ সমস্ত তিথি আজকের জন্য খুব প্রশস্ত। এবং বৈষ্ণব ভোজন দেবেন, তারপরে ব্রাহ্মণ বৈষ্ণবদের দান করবেন। বিশেষ করে আজকে অনেক লোক সকাল থেকে দেখছি গীতা দান করছেন, মহারাজ আজকে এই পবিত্র দিনে গীতা দান করব, গীতা দান করব, গীতা দান করব, অনেক লোক পাঠাচ্ছেন। যাই হোক, সুন্দর কাটুক মকর সংক্রান্তি ভালো করে। সূর্য ধেনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করছে এই পবিত্র তিথিতে সবার শুভ এবং মঙ্গল কামনা করি ভগবানের কাছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।